নমস্কার, আমি দেবী সিনহা বোস। আজ তোমাদের কাছে আবার এলাম একটি স্বরচিত কবিতা নিয়ে। এ কবিতা কবিতা, এ কবিতা আমার হাহাকার, কান্না। আশা করি সকলেই ভালো আছো। আজ পয়লা বৈশাখ। পিছে ফেলে 1431 বঙ্গাব্দকে অরুণোদয়ের সাথে সূচিত হলো আরেকটি নবপ্রভাতের, নববঙ্গাব্দের জন্ম, 1432। আজ পয়লা বৈশাখ। বাঙালি জীবনের এক বিশাল উৎসব। নতুন জামা, নতুন পোশাক, নবান্ন, সব কিছু মিলিয়ে এক ভালো লাগা বিশেষ মুহূর্ত। কিন্তু সকলের জীবনে এই পয়লা বৈশাখ শুভ নাও হতে পারে, যেমন আমাদের। আজ থেকে আমরা যখন বেশ ছোট, আজ থেকে প্রায় 38 বছর আগে এমনই এক পয়লা বৈশাখে আমরা হারিয়েছি আমাদের জীবনের শ্রেষ্ঠ সম্পদ, জীবনের চলার পথের পাথেয়, আমাদের গর্ভধারিণী, সর্বংসহা জননীকে। আজ তার চলে যাওয়ার দিনে তাকে স্মরণ করেই তার চরণে শ্রদ্ধার্ঘ্য আমার স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম অভিশপ্ত সেদিন।